আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে যে দূর দূরান্ত থেকে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন, আমি প্রত্যেককে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। আর অনুরোধ করতেছি, একটা সাবস্ক্রাইব করিয়া লাইভটা দেখবেন মনোযোগ সহকারে। প্রথম খবর আপনার দুঃসংবাদ দিয়ে আমার লাইভ আরম্ভ করতেছি। আপনারা দেখছেন, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের তথ্যমন্ত্রী আপনার মাহফুজ আলম লন্ডনে গিয়েছিলেন, সেখানে আওয়ামী লীগের হাতে আপনার ডিম নিক্ষেপ করা হয়েছে, ওনাকে হেনস্থা করা হয়েছে। এই আওয়ামী লীগ অভিশপ্ত জাতি, তারা আপনার দেশের বদনাম করতেছে, আস্তা ওয়ার্ল্ডের লোক দেখতেছে আওয়ামী লীগ এই কাজ করে। এই জন্য প্রতিবাদ জানাচ্ছি, এই রকম কাজ যেন ভবিষ্যতে না হয়। 2 নম্বরে আপনাদেরকে জানাইতেছি, আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে আপনার বিতাড়িত হয়েছে, বাগিয়া আপনার হেলিকপ্টার দিয়া বাগছে। ঠিক তেমনিভাবে নেপালেও আপনার নেপাল সরকারও হেলিকপ্টার দিয়া দেশ ত্যাগ করিয়া বাগিয়া গেছে। ঠিক তেমনিভাবে মোদি সরকারও 3 নম্বর অবস্থানে আছে, যে কোনো সময় মোদি সরকারও পালানোর ব্যবস্থা করতেছে এবং মোদি সরকারও পালাইবে, কারণ সে আমাদের দেশের মানুষকে অশান্তি করে রাখছে, আমাদের দেশের মানুষকে জাগা দিয়া তার দেশ থেকে, ভারত থেকে আমাদের উপরে হুঙ্কার ছাড়তেছে। ভারত কোনো আপনার কোনো ধরনের হস্তক্ষেপ করতেছে না। আপনার আওয়ামী লীগকে আপনার দিয়া বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করতেছে। এই জন্য তার বিনিময় সে পাইবে, সেও আপনার অতি সত্বর এই দেশ ত্যাগ করবে, এতে কোনো সন্দেহ নাই। 3 নম্বরে যে কথা আপনাদেরকে শোনাইতাম, ডাকসু তো নির্বাচন হয়ে গেছে, জাকসুর নির্বাচন মাত্র 8000 ভোট, এইটা গণনা করতে 40 আপনার ঘন্টা সময় নিয়েছে। লাস্টে মেকানিজম করিয়া আপনার ছাত্রদলকে বিজয় করতে পারে নাই। 40 ঘন্টা পরে আপনার রিপোর্ট দিছে, এখানেও আপনার শিবিরের, ছাত্র শিবিরের প্যানেল আপনার বিজয়ী হয়েছে। এইটা আপনার বাংলাদেশের জন্য এবং মানুষের জন্য শিক্ষণীয় যে এখন মানুষে আপনার কোনো প্রকার আপনার দ্বিধাদ্বন্দ্ব চায় না, কোনো প্রকার দুর্নীতি চায় না, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়। এই জন্য মেহরবানি করিয়া আমরা সব দুর্নীতিমুক্ত বাংলাদেশ বানাইতে আপনার ইসলামী দলগুলোকে আপনার ভোট দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ দল, তাদের কার্যক্রম নিষিদ্ধ, তারা মাঠে নামতেছে, নামিয়া মানুষকে আতঙ্কগ্রস্ত করতেছে। এই জন্য প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি সেনাবাহিনী এবং যৌথ বাহিনী নিয়ে তাদের উপরে, তাদেরকে আপনার পাকড়াও করার জন্য, তাদেরকে বিতাড়িত করার জন্য আপনারা চেষ্টা করবেন। আর মানুষকে অযথা হয়রানি করবেন না, মানুষকে আতঙ্কের মধ্যে রাখবেন না। দেশকে নিরাপদ রাখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, ফ্যাসিস্ট সরকার যেন দেশে ফিরিয়ে না আসে। আর মাননীয় সেনা প্রধানকে বলছি, আপনি ইউনূস সাহেবের হাতকে শক্তিশালী করেন, কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করবেন না। আপনি আপনার ফেব্রুয়ারির নির্বাচন সুষ্ঠুভাবে করেন। এই বাংলাদেশের মানুষ আপনাকে চিরস্মরণীয় করে রাখবে এবং আপনাকে ফিল্ড মার্শাল উপাধি দিবে আপনাকে। এই জন্য আপনি এই ফ্যাসিস্ট সরকারকে, এই ফ্যাসিস্ট সরকারের দোসররা যেন মাঠে নামতে না পারে, আপনি সুব্যবস্থা নেন। এই আবদার জানিয়া আমার লাইভ শেষ করছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।